আজকে একটা দারুণ খবর নিয়ে এসেছি যা অনেক পরিবারের জন্য এবং অনেক শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, কারণ প্রত্যেকটা অংশই খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটা তথ্য স্কিপ করলে হয়তোবা তুমি এই বৃত্তির সুযোগ থেকে বাদ পড়বে। আজকের ভিডিওতে আমরা এই বৃত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আবেদন করতে হয় সেটাও দেখব, যেন তোমাদের কোনো প্রবলেমই না থাকে। তারপরেও যদি কারো আবেদন করতে কোনো সমস্যা হয় আমাকে বলবে, আমি তোমার আবেদন করে দিব। তো চলো শুরু করা যাক। এই শিক্ষাবৃত্তি কারা আয়োজন করেছে? বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এই বৃত্তির আয়োজন করেছে। এই বৃত্তির জন্য কারা আবেদন করতে পারবে? এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 2024 ব্যাচের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। কোন কোন বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে? এই বৃত্তির জন্য সায়েন্স, আর্টস, কমার্স মানে সবাই এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। আবেদনের যোগ্যতা জিপিএ নিয়ে আলোচনা করা যাক। ক্যাটাগরি এসএসসি 2025 ব্যাচের জন্য বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে অভিভাবক জীবিত হলে জিপিএ 5 লাগবে, অভিভাবক যদি মৃত হয় সেক্ষেত্রে জিপিএ 4 হলেই চলবে। আর্টস ও কমার্স বিভাগের জন্য অভিভাবক জীবিত হলে 4.75, অভিভাবক মৃত হলে জিপিএ 4 হলেই চলবে। এইচএসসি 2024 ব্যাচের জন্য বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে অভিভাবক জীবিত হলে 4.80 এবং অভিভাবক মৃত হলে জিপিএ 4 হলেই আবেদন করা যাবে। আর্টস ও কমার্স বিভাগের ক্ষেত্রে অভিভাবক জীবিত হলে 4.50 জিপিএ, অভিভাবক মৃত হলে জিপিএ 4 হলেই আবেদন করা যাবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 2024 তাদের ক্ষেত্রে অভিভাবক জীবিত হলে 3.50 এবং অভিভাবক মৃত হলে তাদের ক্ষেত্রে জিপিএ 3 হলেই আবেদন করতে পারবে। এই শিক্ষাবৃত্তি কতদিন প্রদান করা হবে সেটা এবার দেখে নেওয়া যাক। এসএসসি বা সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের একাদশ ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত 2 বছর ও ডিপ্লোমা শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য 4 বছর মেয়াদে এই শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। এইচএসসি বা সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের ক্ষেত্রে ডিগ্রি পর্যায়ে 3 বছর, স্নাতক পর্যায়ে 4 বছর ও মেডিকেলের জন্য 5 বছর এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের ক্ষেত্রে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পর্যায়ে 4 বছর মেয়াদে এই বৃত্তি প্রদান করা হবে। এবার আমরা আবেদন লিঙ্ক থেকে কিভাবে আবেদন করতে হয় সে পুরো প্রসেসটা দেখব। আমরা যে কোনো ব্রাউজারে গেলাম, portal.wewb.gov.bd লিখে সার্চ দিব। দেন এরকম একটা পেজ আসবে। আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তো আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা আমাদের পুরো নাম লিখব, তারপর আমরা এখান থেকে মোবাইল নাম্বার দিব, পাসওয়ার্ড দিব এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন এখানে পাসওয়ার্ড দিব, এটা আমরা মন মতো দিব। তারপর এখান থেকে ক্যাপচা কোড নিয়ে এখানে লিখব। লিখার পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। আমি অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি, তাই এখানে রেজিস্ট্রেশন করলাম না। তোমরা এভাবে রেজিস্ট্রেশন প্রসেসটা প্রথমে করে নিবে। রেজিস্ট্রেশন করার পর আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। আমরা এখান থেকে অনলাইন আবেদন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে শিক্ষাবৃত্তি অপশন আসবে, সেখানে ক্লিক করব।
এখানে বলে দিয়েছে, প্রবাসী কর্মীর সন্তানকে শিক্ষিত জনসম্পদে রূপান্তর করতে তাদের মেধাবী সন্তানদের ওয়াজ আনার্স কল্যাণ বোর্ডের অর্থায়নে 2012 সাল থেকে পিএসসি, জেএসসি, এসএসসি এবং এইচএসসি অথবা সমমান ক্যাটাগরিতে বৃত্তি প্রদান করা শুরু হয়, যা বর্তমানে এসএসসি এবং এইচএসসি অথবা সমমান ক্যাটাগরিতে বৃত্তি প্রদান করা হচ্ছে। এখানে সার্কুলারটা দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো অথবা ডিরেক্ট আবেদন শুরু করতে পারো। আমি এখান থেকে 2025 ব্যাচের শিক্ষার্থীদের জন্য আবেদনটা করে দিচ্ছি। 2024 ব্যাচ এইচএসসির জন্য এবং ডিপ্লোমা ব্যাচের জন্য আবেদন প্রসেস একই। আমি একটা করে দিচ্ছি, যে যেটাতে আবেদন করতে চাও সে সেটাতে করে ফেলবে, তবে আবেদন প্রসেস একই। আবেদন করুন বাটনে ক্লিক করব। ক্লিয়ারেন্সের ধরন যেটা তোমার হয় সেটা সিলেক্ট করবে এখান থেকে, দেন পাসপোর্ট নাম্বার দিবে, দেন যাচাই করুন বাটনে ক্লিক করবে। সিকিউরিটি পারপাসে আমি তথ্যগুলোকে ঢেকে রাখছি। এরপরে সংরক্ষণ ও পরবর্তী বাটনে ক্লিক করব। এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিব, এখানে বোর্ডের নাম লিখবো, এখানে রোল নাম্বার দিব, দেন ফলাফল যাচাই করুন বাটনে ক্লিক করব। এখানে ব্যক্তিগত তথ্যগুলো আসবে, মোট ফলাফল এখানে ক্লিক করব এবং মোট নাম্বারটা লিখে দিব। সংরক্ষণ এবং পরবর্তী এখানে ক্লিক করব। আমি ইনফরমেশনগুলো আগে থেকেই লিখে রেখেছি যেন ভিডিও মেক করতে কম সময় লাগে। এখানে স্টুডেন্টের নাম লিখতে হবে, জন্ম তারিখ, স্টুডেন্টের জেন্ডার লিখতে হবে, পিতার নাম অটো লেখা থাকবে, স্টুডেন্টের নাম ইংরেজিতে অটো লেখা থাকবে, বয়সটাও অটো লেখা থাকবে। এখানে স্টুডেন্টের নাম্বার দিতে হবে, ফোন নাম্বার, মাতার নামটা লেখা থাকবে, অভিভাবকের নামটাও লেখা থাকবে, অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে। এখানে বর্তমান শিক্ষার অবস্থা, এখানে সে কিসে পড়ছে যে যেটাতে হয় সেটাতে লিখবে, ক্লাস রোল লিখতে হবে, ঠিকানা লিখতে হবে, কোর্সের সময়কাল, স্টুডেন্ট যদি ইন্টারমিডিয়েটে পড়ে 2 বছর, স্টুডেন্ট যদি ডিগ্রিতে পড়ে 3 বছর, এভাবে অপশন থেকে যার যেটা হয় সেটা ক্লিক করবে। আগে কোনো আর্থিক সহায়তা বা শিক্ষাবৃত্তি পেয়েছে কিনা সেটা থাকলে ইয়েস, না থাকলে নো। এখান থেকে স্টুডেন্ট সায়েন্স, আর্টস নাকি কমার্সে পড়াশোনা করছে সেটা এখান থেকে সিলেক্ট করবে। প্রতিষ্ঠানের নাম, স্টুডেন্ট যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছে সেটা লিখবে, কোন শিক্ষাবর্ষে পড়াশোনা করছে সেটা লিখবে। পরে সংরক্ষণ করুন এবং পরবর্তী এই বাটনে ক্লিক করবে। এখানে যে স্টুডেন্ট যে বিভাগের হয় সেটা লিখবে, জেলা লিখবে এখান থেকে। এখানে অপশনে ক্লিক করলে অপশন আসবে উপজেলা, পোস্টাল কোড, ডাকঘর, ইউনিয়ন বোর্ড, যার যেটা হয়। এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আমি এখানেই ক্লিক করে দিয়েছি, যার কারণে বর্তমান ঠিকানার সাথে স্থায়ী ঠিকানা একই হয়ে গেছে। এরপরে সংরক্ষণ ও পরবর্তী বাটনে ক্লিক করব। এরপরে স্টুডেন্ট যে ব্যাংকের মাধ্যমে টাকাটা নিতে চায় সেই ব্যাংক এখান থেকে সিলেক্ট করবে। আমি একটা কিছু সিলেক্ট করে রেখেছি। অ্যাকাউন্ট নাম্বার দিবে এখানে, অ্যাকাউন্ট নাম্বার পুনরায় এখানে দিবে, তার এই ব্যাংকটা কোন শাখার আন্ডারে সেটা এখানে থাকবে। ব্যাংকের স্টেটমেন্টের একটা ছবি লাগবে এখানে, যেটা আমরা ব্রাউজ করুন এই বাটনে ক্লিক করে স্ক্রিনশটটা নিব। পরে সংরক্ষণ করুন এবং পরবর্তী বাটনে ক্লিক করব। এখান থেকে আবেদনকারীর ছবি দিতে হবে, আবেদনকারীর স্বাক্ষর দিতে হবে, প্রত্যয়নপত্র দিতে হবে, এনআইডি দিতে হবে, স্টুডেন্টের অভিভাবকের পাসপোর্ট দিতে হবে, ট্রান্সক্রিপ্ট দিতে হবে। তো আমরা কিভাবে এগুলো আপলোড করব, জাস্ট এখানে ক্লিক করব, দেন আমাদের স্ক্রিনশটগুলো এখান থেকে এভাবে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলেই চলে আসবে। দেন সংরক্ষণ করুন, পরবর্তী এই বাটনে ক্লিক করব।
দেন আমাদের এক পৃষ্ঠার একটা রিভিউ পেজ দেখাবে। দেন আমরা জমা দিন বাটনে ক্লিক করব, আমাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই তথ্যটা নিশ্চয় তোমাদের অনেক উপকারে আসবে। আমরা অনেক সময় ভালো সুযোগ সামনে পেয়েও তা মিস করে ফেলি, শুধু একটু সচেতনতার অভাবে। তাই বলবো, নতুন নতুন স্কলারশিপ, সরকারি বৃত্তি ও শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা নিয়মিত এমন দরকারি তথ্য নিয়ে আসব। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, নিরাপদে থেকো।